আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি সুবহানাহু ওয়া সাদানা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা জিল মাসলি ওয়াল মাকানা, আম্মা বাদ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আম গাছ। আপনারা দেখবেন যে আপনাদের বাসার আশেপাশে অনেক জায়গায় বিভিন্নভাবে আম খেয়ে আমরা আমের যে কোষটা রয়েছে এটা ফেলে দিয়েছি। তারপরে দেখেন যে ওখান থেকে কিছু গাছ গজিয়েছে, কিন্তু আমরা সেই গাছগুলো সাধারণত করি কি, গাছগুলো কখনো আমরা তুলি না, গাছগুলো অটোমেটিকলি কিছু কিছু জায়গায় বড় হয়, কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে যায়। তো আজকে আমি এটাই করবো, যেখানে আম গাছ রয়েছে বিভিন্ন জায়গায় অনেকগুলো আম গাছ রয়েছে, আমি প্রায় অনেকগুলো আম গাছ সংগ্রহ করেছি। আমি এখান থেকেও কিছু আম গাছ সংগ্রহ করবো। এখানে অনেকগুলো আম গাছ হয়েছে। এই আম গাছগুলো যদি আপনারা সংগ্রহ করেন, আপনারা পরবর্তীতে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতন টবের মধ্যে সংগ্রহ করার পরে আপনারা জানেন যে স্টোন গ্রাফটিং এর মাধ্যমে জাত পরিবর্তন করা যায়। পরিবেশকে যদি রক্ষা করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। আর বৃক্ষরোপণ যদি আপনি না করতে চান তাহলে পরিবেশকে কখনোই রক্ষা করা সম্ভব না। একটু যদি আমরা বুদ্ধি খাটাই তাহলে কিন্তু আমাদের আর গাছ কেনার প্রয়োজন হচ্ছে না। আমরা এই গাছগুলোই সুন্দর করে পরবর্তীতে গ্রাফটিং এর মাধ্যমে জাত পরিবর্তন করে ছোট থেকেই ফলন নিয়ে আসতে পারবো। এই জায়গাটাতে মূলত আমি গাছ লাগাবো না, এখানে কিছুদিনের জন্য রেখে দিচ্ছি। আমি টবের মধ্যে এই সব গাছগুলো নেব, তারপরে পরবর্তীতে এই গাছগুলো যখন একটু বড় হবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর এগুলো আমি স্টোন গ্রাফটিং করব। আপনারা জানেন আমাদের দেশে সব জায়গা থেকে গাছপালা কমে যাচ্ছে, শুধু আমাদের দেশে না, পুরো বিশ্বে গাছপালার সংখ্যা অনেক কমে যাচ্ছে। আমাদেরকে পরিবেশকে বাঁচাতে হলে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, মাসে অন্তত পক্ষে একটা হলেও বৃক্ষরোপণ করুন। অন্তত পক্ষে বাণিজ্যিকভাবে না হলেও বাসার পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাসায় একটি আম গাছ, একটি কলা গাছ, একটি পেয়ারা গাছ, মালটার গাছ, লেবুর গাছ এগুলো অন্তত লাগিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।